নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ নিউরোবিয়ন আলফা ডি ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। নিউরোবিয়ন আলফা ডি ট্যাবলেট এটি তৈরি করেছে প্রক্টর এবং গ্যাম্বল হেলথ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো আলফা লিপোইক অ্যাসিড একশো এমজি, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড তিন এমজি, মেকোবালামিন এক হাজার পাঁচশো এমসিজি, ফলিক অ্যাসিড এক দশমিক পাঁচ এমজি এবং ভিটামিন ডি থ্রি এক হাজার আইইউ। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। নিউরোবিয়ন আলফা ডি ট্যাবলেট হলো পুষ্টিকর সম্পূরক, যা নার্ভ বা স্নায়ু রোগের চিকিৎসা করতে দেওয়া হয়, যেমন হাতে পায়ে খিঁচুনি, হাতে পায়ে ব্যথা, জোড়ায় জোড়ায় ব্যথা কমাতে ব্যবহৃত হয়। এছাড়া রক্তকণিকা গঠনে ও হাড়ের ক্ষয় প্রতিরোধ করতে এই ওষুধ সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো বমির ভাব বা বমি, গ্যাস, পেটে অস্বস্তি ভাব, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।